আজকে সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালে কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। আর উঠে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা দিয়ে আমি হাঁটতেছি। মানে এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই। তো সকালবেলা ঘুম থেকে ওঠাটা হচ্ছে শরীরের জন্য একটা উত্তম। আর যারা সকালে ঘুম থেকে উঠতে পারেন না, অবশ্যই সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর একটি জায়গায় আমি এই যে সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতেছি। আর সকালে ঘুম থেকে ওঠা হাঁটাটা হচ্ছে শরীরের জন্য একটা উপকারী। তো অবশ্যই শাকিল ভাই ইউটিউব চ্যানেল ফলো করে রাখবেন, কারণ আমি চাই আপনাদেরকে নিত্য নতুন কিছু video দেওয়ার জন্য। আর এই যে দেখেন জায়গাটা দেখছেন কত সুন্দর ন্যাচারাল একটা জায়গা। আসলে অনেক দিন ধরে ভিডিওতে আসা হয়নি কিছু কাজের ব্যস্ততার কারণে। তো অবশ্যই নিয়মিত এখন video আপনারা পাবেন আমার। আর অবশ্যই শাকিল ভাই জিরো সেভেন ইউটিউব চ্যানেলটা ফলো করে দিয়ে রাখবেন।